কি বন্ধু, নিজেরে খুব চালাক মনে করে। আমরা হুজুররা বেউকুফ। হ্যাঁ, তুমি চালাক, ভাত কতুটি খাইতে এলে চালাক, ভাত তো আমরাও আমরা কি চিরা খাই? আপনি দুনিয়া কি বেশি ভোগ করে আম করতে চালাক মনে করেন? হ্যাঁ, কিতা ঘটনা কিতা? এই নাফরমান, একটা হারামখোর বলো, তুমি দুনিয়া বেশি কি ভোগ করছো যেটা আমরা করি নাই? একটা সুদখোর, কিস্তিখোর, হারামখোর, নাফরমান, এখন বলো কোনটা দুনিয়া বেশি ভোগ করছো? আমরা সোফা দেখি নাই, আমরার ঘরে টাইলস নাই, আমরার বউ বাচ্চা নাই, তুমি কি বেশি ভোগ করছো নাফরমান? আল্লাহকে নারাজ করে বেঈমান, কি দুনিয়া ভোগ করলা? আহামরি কি কথা বলেন না কেন? আমরা ইমানদার, নামাজ পড়ে যারা হালাল রোজা করে তারা খায় মুরগার গোস্ত, আর সুদ করে খায় বাঘের গোস্ত নাকি? কথা বলেন, তুমি বাঘের গোস্ত খাও নাকি? তো তাইলে তুমি আহামরি দুনিয়া কি ভোগ করলা? কি বেশি পাইয়া আল্লাহরে ছেড়ে দিলা? যুবক বলো ভাইয়া, কি বেশি পাইয়া মালিক ছেড়ে দিলা? কি পাইয়া? সারা রাত সারা দিন যে নারী দেখো, ছবি দেখো, উলঙ্গ দৃশ্য দেখো, তারে তো ছুঁইতেও পারলা না, ধরতেও পারলা না। এই অতৃপ্তি নিয়ে শুধু চোখে দেখে নষ্ট হয়ে আখলাক শেষ করলা, চরিত্র শেষ করলা, শরীর শেষ করলা, যৌবনের শক্তি নষ্ট করে দিলা। আর কি লাভ হইল ভাইয়া? তোমরা যদি নাও জানো, আমি তো জানি। আমার দুই পকেটে সব সময় নওজোয়ান ছেলেদের কাগজ থাকে। এই দেখেন কালকে রাত্রে দেওয়া কাগজ, আরও আছে সোনু পকেটে বহুত কাগজ আছে, খুঁজলে এগুলো ছেলেদের কাগজ, অনেক ছেলেপেলের কাগজ। কেউ নেশাগ্রস্ত, কেউ জুয়ায় আক্রান্ত, কেউ জেনা ব্যভিচারে জিন্দিগি শেষ, শরীর শেষ, যৌবন শেষ, চোখের পানি ফেলে কাঁদে, হুজুর একটু দোয়া করেন। কি দোয়া করতাম? নিজের হাতে নিজের সুন্দর হায়াত শেষ করে দিলাম। এক নারী দেখতে দেখতে, ছবি দেখতে দেখতে, উলঙ্গ দৃশ্য দেখতে দেখতে, এমন সুন্দর আঠারো বছর বিশ বছরের ছেলে, আরো কত সুন্দর থাকার কথা, আঠারো বিশ বছর বয়স না হইতে সাফা সুফা কড়ি মড়ি ভেঙে গেছে কেন? এই অসভ্য সারা রাত উলঙ্গ ছবি দেখে যে, চেহারা এত বিকট দেখা যায় কেন? কারণ অশ্লীল ছবি দেখে, নারী দেখে, উলঙ্গ দৃশ্য দেখে। আমি খোলামেলা বললাম, প্রিয় ভাই, ছেলেরা, বাবারা, সবাই মিলে নজর করেন। এজন্য ফজরের নামাজ না পড়া অভিশাপ। কি বলেন না? অভিশাপ, অভিশাপ। আরেকটু শুনেন, কোরআন শরীফে তিনটা জাতির কথা আছে। কওমে লূত, লূত আলাইহিস সালামের জাতি, শোয়াইব আলাইহিস সালামের জাতি, সালেহ আলাইহিস সালামের জাতি। এই তিনটি জাতিকে আল্লাহ তাআলা আযাব দিয়ে ধ্বংস করে দিছে। এ পুরা জাতিকে আল্লাহর কসম কোরআন শরীফে আছে, এই তিনটি নাফরমান জাতিকে আল্লাহ ধ্বংস করছে ফজরের ওয়াক্তে। এই জন্য ফজরের ওয়াক্তে নাফরমানকে আল্লাহ ধ্বংস করে দেয়। ফাসবাহু ফি দারিহিম জাসিমিন। ফাসবাহু মানে কি? সকাল, ভোর। ইন্না মাউইদাহুমুস সুবহু আলাইসা সুবহু বিকারীব। এই যে কোরআন শরীফে আছে, লূত আলাইহিস সালামের জাতিকে উল্টাইবার জন্য যখন আল্লাহ ফেরেশতাকে বলছে, ফেরেশতা জিগাইছে আল্লাহ কোন টাইমটা উল্টাইতাম, সাড়ে নয়টায় না দশটায় না বারোটায়? আল্লাহর কসম কোরআনে আল্লাহ বলছে ইন্না মাউইদাহুমুস সুবহ, তাদের উল্টাইবার সময় ফজরের ওয়াক্ত সুবহ। আলাইসা সুবহু বিকারীব। আরে ফেরেশতা যাও না, ভোর তো হয়েই গেল, জলদি যাও, দাও উল্টানি দাও, পুরা জাতি শেষ করে দাও, পুরা জাতি শেষ করে দিছে। সুখ মিলবে না, সুখ মিলবে না। দুঃখের কাহিনী তোমরা জানো না, আমরা জানি। অট্টালিকার সুখ, হ্যাঁ আমি তো সবসময় বলি, রাজপ্রাসাদ আর অট্টালিকা, দামি গাড়ি বাড়ি, ওনাদের হাসি শতকরা আটানব্বই পার্সেন্ট যদি ল্যাবে পরীক্ষা করে ফরমালিন আসবে, ফরমালিন, ফরমালিন। নর্তকীর হাসির মধ্যে ফরমালিন, সিনেমার নায়িকার হাসির মধ্যে ফরমালিন, ফরমালিন আসবে রিপোর্ট। অর্থাৎ এটা আসল হাসি না, ভিতরে অন্ধকার, কলিজা পুড়ে ছাই, ধাউ ধাউ আগুন জ্বলে কলিজা। সুখ বলতে কিছু নাই। ওই হাসি তো টাকার হাসি, ওই হাসি তো হাজারো যুবকের চরিত্র নষ্ট করার জন্য হাসি, ওই হাসি তো প্রকৃত হাসি না। এই জন্য ফজরের ওয়াক্তে আজকে আমার এই ওয়াজের একটা বড় মাকসাদ আমরা বললাম, আমরা যদি নওজোয়ান সাথী তোমরা আছো, তোমরা নিয়ত করো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সাল্লাল ফজরা ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। বাহ, নবী বলেন যে ফজরের নামাজ পড়লো সে আল্লাহ তাআলার জিম্মায় চলে গেল। আল্লাহ যেন ডাক দিয়ে বলেন, আনিস আজকের বিষয়টা তোরটা আমি দেখুন।
ফজরের নামাজ পড়ছ, খালাস, সন্ধ্যা পর্যন্ত আনিস ঘাবড়াইস না, আমি মালিক আসি, আমি দেখবো আনিস। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এজন্য হাসান বসরি রহমতুল্লাহ বলতেন, কোন আল্লাহর বান্দা যখন রুকু দেয়, সেজদা দেয়, আল্লাহর ইবাদত নামাজ পড়ে, আল্লাহর কসম তিনি বলতেন যে তখনই প্রমাণ হয় যে ওই মুহূর্তে আল্লাহ তাকে সরাসরি ভালোবাসতেছেন, ফলেই তাকে আল্লাহর ইবাদতের তৌফিক দিছেন। মালিক তারে ভালোবাসে বলে সেজদার সুযোগ দিছে, কারণ সেজদা মালিক জানতেন কাউরে দিয়া দেয় না। বাত মালিক সবাইরে খাওয়া, খানা আল্লাহ তাআলা কুত্তারেও খাওয়া, কিন্তু সেজদা সবাইরে দিয়া দেওয়া হয়। বুঝছো ছেলেরা? ভাত তরকারি কোনো আশ্চর্য কিছু না, এ তো জানোয়ারও খায়, ঘুম তো জানোয়ারও যায়, পেশাব পায়খানা তো জানোয়ারেরও পূরণ হয়, যৌন চাহিদা, লজ্জাস্থানের চাহিদা, এটাও তো জানোয়ারের পূরণ হয়। নাহলে গরু ছাগলের বাচ্চা হয় কেমনে? কুকুর বিড়ালের ছাও হয় কেমনে? কথা বোঝেন নাই? এটা জীবনের কোনো সার্থকতার কিছু নাই। জীবনের বিশেষত্ব আল্লাহকে সেজদা করা। যে কপাল মালিকের জন্য নুয়েছে সে যেন আল্লাহ তাআলার আরশে আজিমে পৌঁছে গেছে। আমার শায়েখ বলে, আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব, বান্দা যখন সেজদা দেয় তো আল্লাহ তাআলা এরকম পিঠে হাত বুলায় দেয়, হাত বুলায় দেয়। আল্লাহ যেন বলে, জহির আসছো না, আমার সেজদা দিলা, ইরফা রাসাক, মাথা উঠা, বসো বসো, আমি তোমার কাছে, তুমি আমার কাছে, বলো আর কিছু কইবানি? বান্দা বলে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আল্লাহ বলে আমার প্রশংসা করলা, খুশি হইলাম, আর কিছু? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। আল্লাহ বলে আমার বন্ধুর দুরূদ পড়লা, এত আমি খুশি হলাম, আর কিছু? এবার বান্দা বলে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, এই মাওলা আমি বড় নাফরমান পাপী, আমি জানি আপনি ছাড়া আমার মাফ করার আর কেউ নাই, এজন্য সেজদা দিয়ে আপনার একদম কাছে আসলাম, এবার আমি আমার গুনার মাফ চাই। আল্লাহ বলে বান্দা এত কাছে আইনা ফিরাই দেই কেমনে?
বলস কি বান্দা, দুনিয়ার কোন দানশীল তো দরজায় দাঁড়াইয়া কাকুতি মিনতি করলে দিয়া দেয়, আর সেজদা দিয়ে বান্দা আমার এত কাছে আসলে আমি কেমনে ফিরাই দেই? এটা কি হয়? আমার মতো এমন রহমান, এমন রাহিম, আমি ফিরাই দেব কেমনে? যা বান্দা মাফ দিলাম, মাফ করে। আল্লাহু আকবার। অন্য সালাম ফিরাইয়া একবার কি পড়ে? আল্লাহু আকবার। কেন জানেন? এই জন্য পড়ে, অর্থাৎ বান্দা যেন বলে সালাম ফিরাইয়াই আল্লাহু আকবার, অর্থাৎ বলে ওই দুনিয়াবাসী আল্লাহ বড়, আমারে মাফ করে দিছে রে, উনি বড়, ওনার কাছে মাফ চাইছি আমি, উনি আমারে মাফ করে দিছে। ওনারে সেজদা দিয়া মাফ চাইছি, ওনারে রুকু দিয়া মাফ চাইছি, ওনার প্রশংসা করে মাফ চাইছি, ওনার বন্ধুর দুরুদ পড়ে মাফ চাইছি। এত সুন্দরে গুছাইয়া বলছি, আল্লাহর ফিরাইতে পারছে না, দিছে মাফ করে। এই জন্য চলেন ইনশাআল্লাহ নিয়ত করি আমরা নামাজ পড়ব ইনশাআল্লাহ, নামাজ পড়ব, নামাজ পড়ব। প্রিয় ভাই, এবার তর্জমা দেখেন। কাল্লা ইদা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা। আল্লাহ তাআলা বলে, বান্দা শোনো, যত লাফালাফি করো দুনিয়া নিয়া, এই সহজ কথা মনে রেখো, একদিন তুমিও থাকবা না, একদিন দুনিয়াও থাকবে না। ইজা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা, একদিন সত্যি সত্যি আমি আল্লাহ এই জমিন চূর্ণ বিচূর্ণ করে ফেল, একবার ভাঙ্গা চুরা পাউডার বানায় ফেল। ইজা রজ্জাতিল আরদু রজ্জা, রেজা রেজা পাউডার পাউডার বানায়, ভাঙ্গা চুরা চূর্ণ বিচূর্ণ করে ফেল। তার মানে পৃথিবী একদিন থাকবে না, হাসরের মাঠ কায়েম হবে, বিচারের একটা ময়দান হবে। আল্লাহ কোরআনে বলছে, ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, সেই হাসরের মাঠে সমস্ত মানুষ দাঁড়িয়ে থাকবে, দাঁড়িয়ে থাকবে। আর এই অবস্থায়, এই দাঁড়ানো অবস্থায় অজা রব্বুকা, মহান আল্লাহ পাক হাসরের মাঠে কামা ইয়ালিকু বিশানিহি, তার শান অনুপাতে উপস্থিত হবেন। ওয়াল মালাকু সাফফান সাফফা, কোটি কোটি ফেরেশতা সারিবদ্ধভাবে চারপাশে দাঁড়ানো থাকবে।
এ এই এবার এটা মানে একটা চিত্র তুলে ধরছে আল্লাহ হাসরের ময়দানের, যে বান্দা মানুষগুলো সব দাঁড়ানো, মহান আল্লাহ পাক হাজির হলেন, ফেরেশতারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে, কারো কোনো শব্দ নাই, সব চুপ। এই অবস্থায় এই প্রথম হাসরের ময়দানে সবাই চুপ থাকবে, এটাই তাফসিরে আছে। প্রথম কেউ কোনো শব্দ করবে না। ওয়াজি আয়াউমাইদিন বিজাহান্নাম। এরপরে আল্লাহ পাক বলতেছেন, আমার ফেরেশতারা আগুনের শিকলের মধ্যে বাইধা, সত্তর হাজার আগুনের শিকলে বাইধা, কোটি কোটি ফেরেশতা জাহান্নামটাকে টেনে হাসরের ময়দানে হাজির করবে। ওয়াজি আয়াউমাইদিন বিজাহান্নাম। দেখেন, এখানে কোনো ব্যাখ্যার দরকার নাই, কিচ্ছুর দরকার নাই। আপনি এই বাংলা শুনলেই সারব, এ কোনো ব্যাখ্যার কিছু নেই, স্বাভাবিক তর্জমাই যথেষ্ট। জাহান্নামকে ফেরেশতারা টেনে আনবে। হাদিসের মধ্যে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই আর অল্প একটু মনোযোগ দেন, এই জাহান্নামকে যখন আনবে কোটি কোটি মানুষ, ওই যে এখানে সাউন্ড বক্স এটা দেখা যায়নি, কথা বলেন না কেন, এ মনে করেন এরকম আনছে। আনার পরে নবীজি বলেন, জাহান্নামের ভিতর থেকে আগুনের একটা তীব্র গর্জন, সাগরের ঢেউ। আর সাগরের ঢেউ কি, তার ডিস্ট্রিক্টটা ফুটলেই তো, চাক্কা ফুটলেই তো যান শেষ। ওই যে ডিস্ট্রিক্ট ট্রাক যেটি, এগুলো চাক্কা একটু বড় না, এগুলো যখন রাস্তা ব্রাস্ট করে ফুটে, খুব আওয়াজ হয় না? খুব আওয়াজ। জাহান্নাম একটা বিকট আওয়াজ করবে, আগুনের তীব্র গর্জন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পুরা হাসরবাসী যারা এতক্ষণ চুপ ছিল, এই জাহান্নামের চিৎকার শুনে পুরা হাসরের ময়দান একসাথে চিৎকার দিয়া উঠবে। এই প্রথম জবান দিয়া কথা বলবে, ইয়া রব্বি নফসি নফসি। এই প্রথম, আয় মাওলা আমারে বাঁচা, এই জাহান্নাম থেকে বাঁচা। হায় মাওলা, এটা কি দেখলাম, এটা কি? এই জন্য আমি অনেক সময় বলি, বাবা আপনাদের অনেক মানুষ আছে পণ্ডিত, ও হুজুররা যত কয় অত না, বাটফার যত কয় অত না, হ্যাঁ হুজুররা যত কয় অত না, কইতে লাগলে কদ্দুর বাড়াইও কয়ও, হ্যাঁ যত কয় অত না। আমিও বলি কথা এটাই ঠিক, হুজুররা যত কয় অত না, বাস্তবিকে এটাই ঠিক। অর্থ হইল হুজুররা জান্নাতের বর্ণনা, জাহান্নামের বর্ণনা, আল্লাহর কসম যা বলে জান্নাত এবং জাহান্নাম তার চাইতে কোটি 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 গুণ বেশি।
বেশি। জান্নাতের নেয়ামতও কোটি গুণ বেশি, জাহান্নামের আযাবও কোটি গুণ বেশি। না জান্নাত পুরা বুঝাইবার ক্ষমতা আমাদের আছে, না জাহান্নাম পুরা বুঝাইবার ক্ষমতা আমাদের আছে, নাই। তো এই জন্য বললাম। এরপরে আল্লাহ বলেন ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান, প্রত্যেকটা পাপী নাফরমান তৎক্ষণাৎ জাহান্নামের দিকে তাকাইয়া তার পিছনের জিন্দিগির সব কথা মনে পড়বে, মনে পড়বে। এই গুনার জীবন, চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার, মদ, জুয়া, সুদ, ঘুষ, নাচ গান, বেহায়াপনা, বেপর্দিগি, হারাম, এগুলো মনে পড়বে। প্রিয় ভাই, তোমারও মনে পড়বে, আমারও মনে পড়বে, সবার মনে পড়বে। আল্লাহ বলেন ও আন্না লাহু যিকরা, কিন্তু বলো না বান্দা, সেদিন মনে পড়ে কি লাভ হবে? মনে তো পড়বে বুঝলাম, তো লাভ কি হবে? বুঝে তো আসবে, তো লাভ কি হবে? লাতারাবুন্নাল জাহিম, দুই চোখে জাহান্নাম দেখবা বান্দা, সব মনে পড়বে, বুঝে আসবে, ফায়দা কি হবে বলো ভাই? কোনো লাভ হবে? কোনো লাভ হবে? ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। একটা সুন্দর কথা শুনেন, কোরআন শরীফে আল্লাহ বলছে হায়াত, জীবন মূলত আখিরাত। ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, যেন আল্লাহ বলছে আখিরাতই হচ্ছে মূলত জীবন, হায়াত। এ এখন এটা মূলত হায়াতে না, কারণ এটা যেহেতু প্রতি সেকেন্ডেই গর্দানের কাছে মৃত্যু আমারে তাড়া করে, তো আমার হায়াত কি আর? কথা বোঝেন না? আমি তো জানি না কমপক্ষে দশ সেকেন্ডের কোনো নিরাপত্তা নাই, দশ ঘন্টার কোনো কি নাই, নিরাপত্তা নাই, নিশ্চয়তা নাই, তো এটা কি এর হায়াত? এটা কি এর হায়াত যেটা প্রতি সেকেন্ডে আমারে কি করে ফেলতে পারে, মৃত্যু আইসা থামাই দিতে পারে, এটা কোনো একটা হায়াত হইল? এই জন্য কোরআনে আল্লাহ বলছে হায়াত, জীবন আখেরাত, সেখানে আর কোনো মৃত্যু নেই, এক সেকেন্ডের জন্য মৃত্যুর কোনো পেরেশানি নেই। তো এই জন্য এখানে দেখেন এই আয়াতে কথার প্রমাণ আছে। এই নাফরমান পাপী আল্লাহ নিজে বলতেছে ইয়াকুলু, প্রতিটা পাপী নাফরমান এই জাহান্নামের দিকে তাকাইয়া মনে করে পিছনের জিন্দিগির গুনার কথা মনে পড়বে আর আফসুস করে বলবে ইয়া লাইতানি, হায় আমার মন্দ কপাল, কদ্দামতু লি হায়াতি। এই দেখছেন হায়াতি, এই আমার হায়াত, আমার এই হায়াতের জন্য, আমার এই আখেরাতের জীবনের জন্য আমি যদি দুনিয়া থেকে কিছু পাঠাইতাম।
আহা, আমার তো টাকা ছিল, যদি আমি দান করতাম, আমার তো হায়াত ছিল, যদি আমি সেজদা দিতাম। আজান দিছে একটা বাজে জোহরের, আসরের আজান দিছে পৌনে চারটা বাজে, পৌনে তিন ঘন্টা তো জোহরের টাইম ছিল, আহা আমি যদি পড়তাম। ফজরের আজান দিছে পাঁচটা বিশে, ফজরের সূর্য উদয় হইছে ছয়টা তিরিশ চল্লিশে, এই লম্বা সময় এক ঘন্টার চাইতে বেশি আমার তো সময় ছিল, চার রাকাত নামাজ পড়তে তো এতটা সময় লাগে না, আহা আমি যদি পড়তাম। এইভাবে প্রত্যেকটা গুনার কথা মনে করে করে বলবে, হায় লি হায়াতি, আমি আমার এই হায়াতের জন্য যদি আমল করতাম। ফায়াউমাইযিল লা ইউআযযিবু আযাবাহু আহাদ। এ সাংঘাতিক কথা আল্লাহ বলেন, বান্দা শুনো, আজ আর আফসুস করে লাভ নাই। হে নাফরমান, আজকে হাসরের ময়দানে আমি আল্লাহর চাইতে ভয়ানক আযাব তুমি নাফরমানকে আর কেউ দিবে না। আমার আযাব দেখবা আজকে, আমি মালিকের শাস্তি কত ভয়ানক, এমন শাস্তি জীবনে তোমারে আর কেউ দেয় না। কসম আল্লাহর, এটার অর্থ এটা, বেঈমান তোরে এমন মারা আর কেউ মারে নাই, আমি মালিক যে পরিমাণ শাস্তি দেব। ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। এরপরে আল্লাহ বলেন, হে নাফরমান, আজকে হাসরের ময়দানে আমার ফেরেশতারা তোরে যেভাবে বাঁধবে, এমন বাঁধা তোরে আর কেউ কোনোদিন বাঁধে নাই। খুজুহু ফাগুল্লু, আল্লাহ ফেরেশতাদেরকে বলবে, ওরে ধরো নাফরমানকে এবং বাঁধো। ফাগুল্লুহু অর্থ তাকে কি করো, বেঁধে ফেলো, কইসা বাঁধো, টাইট করে বাঁধো। ফেরেশতারা বাঁধবে, আল্লাহ বলবে সুম্মাল জাহিমা সাল্লু, লাথি মাইরা জাহান্নামে ছুঁড়ে মারো, মার লাথি এখান থেকে, এক লাথির লগে যেন জাহান্নামে গিয়া পড়ে, তাম করে লাথি দিবি তো। আহ প্রিয় ভাই, এবার সিদ্ধান্ত নেন, আখেরাত নিশ্চিত, কবর নিশ্চিত, বুঝলেও নিশ্চিত, না বুঝলেও নিশ্চিত, গুরুত্ব দিলেও আখেরাত আছে, না দিলেও আছে, হবেই হবে, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ। আল্লাহর কোনো কথা যেহেতু মিথ্যা হয় নাই, এটাও হবে না।